এই জুনায়েদকে জুনায়েদের মার কাছে দিয়ে দিচ্ছি। Thank you.
10 June রাতে 2:30টার দিকে তাড়াইল উপজেলার তালজাঙ্গা ইউনিয়নের শাহবাগ পাঁচপাড়া গ্রামে ঘরের সিঁধ কেটে বাচ্চা জুনায়েদ চুরি হয়। পরবর্তীতে তথ্য প্রযুক্তির সহায়তায় চুরি হওয়ার 12 ঘন্টার মধ্যে শিশুটিকে উদ্ধার করা সম্ভব হয়। পুলিশ সূত্রে জানা যায়, রুবেলের পরপর তিনটি কন্যা সন্তান থাকার পরও চতুর্থবার কন্যা সন্তানের জন্ম দেয় তার স্ত্রী। মূলত ছেলে সন্তান না হওয়ায় জুনায়েদকে চুরি করেন রুবেল।
জনৈক রুবেল, তার রুবেল খাদিজা, তার ইতিমধ্যে তিনটি কন্যা সন্তান হয়েছে, আবার চতুর্থ সন্তানও কন্যা, এটা তারা নিশ্চিত হয়েছে। এরপর আমরা এটি জাস্টিফাইড করার জন্য রুবেল খাদিজা যে এখানে যে হসপিটালে গতকালকে তার কন্যা সন্তান জন্ম দিয়েছে, সেই হাসপাতালে যাই। হাসপাতাল থেকে আমরা কিছুটা নিশ্চিত হতে পারি যে রুবেল খাদিজা দম্পতির একটি কন্যা এবং একটি পুত্র সন্তান হয়েছে।
ঘরের সিঁধ কেটে চুরি করা হয় জুনায়েদ নামের এই শিশুটিকে। পরবর্তীতে 12 ঘন্টার মধ্যে তাকে উদ্ধার করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বাচ্চা চুরি করার সত্যতা স্বীকার করেন রুবেল ও তার শাশুড়ি সন্তু বেগম। তাদেরকে আটক করা হয়েছে। তবে এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। তবে মামলার প্রস্তুতি চলছে।